শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। 237 আসনে প্রার্থী ঘোষণা করল bnp. জন্মস্থান দিনাজপুর ৩ সহ ৩ আসনে লড়বেন খালেদা জিয়া, তারেক রহমান লড়বেন বগুড়ায়। আগামীকাল নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন, জনপ্রিয়তায় এগিয়ে জোহরান মামদানি। আরপিওতে প্রতীকের ধারা নিয়ে রাজনৈতিক দলগুলোতে অস্থিরতা, ইসি পুরোপুরি নীরব। এবার বাংলাদেশের কাছে যুক্তরাষ্ট্রের অনুরূপ বাণিজ্য ছাড় চায় ইউরোপীয় ইউনিয়ন। ঐতিহাসিক ৩রা নভেম্বর আজ। ১৯৭৫ সালে কারাগারে হত্যার শিকার হন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া চার নেতা। বঙ্গবন্ধুর খুনিদের বিরুদ্ধে হয় সামরিক অভ্যুত্থানের চেষ্টাও। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে bnp. দলের চেয়ারপারসন খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও জন্মস্থান দিনাজপুর ৩ আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ৬ আসনে। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠাকুরগাঁও ১ আসনে। ৩রা নভেম্বর সোমবার বিকেলে রাজধানীর গুলশানে bnp র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। প্রার্থী ঘোষণার আগে দুপুরে ১২:৩০টায় জরুরি বৈঠকে বসেন bnp র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় ৫ ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় নিয়ে বৈঠকে আলোচনা হয়। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে প্রচারণা শেষ হয়েছে। আগামীকাল ৪ নভেম্বর মঙ্গলবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের আগে প্রকাশিত সর্বশেষ চারটি জরিপে দেখা যাচ্ছে ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মমদানি বেশ শক্ত অবস্থানে রয়েছেন। কিছু জরিপ বলছে প্রধান তিন প্রার্থীর মধ্যে জোহরান এবং স্বতন্ত্র প্রার্থী এন্ড্রু কুমোরের মধ্যে যে কারো জেতার সম্ভাবনা রয়েছে। বর্তমান মেয়র এরিক অ্যাডামসের উত্তরসূরির প্রতিদ্বন্দ্বিতাও বেশ উত্তেজনাপূর্ণ। বৃহস্পতিবার প্রকাশিত এমারসন কলেজ PIX 11 the hill জরিপে দেখা গেছে জোহরান মামদানি নিকটতম প্রতিদ্বন্দ্বী কুমোর চেয়ে মোট ২৫ পয়েন্ট এগিয়ে। জোহরানের প্রতি সমর্থন ৫০%, কুমোর ২৫%। রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়া কুমোর থেকে ৪ পয়েন্ট পিছিয়ে, সমর্থন ২১%।
4% ভোটার এখনও সিদ্ধান্তে পৌঁছায়নি। জোহরানের সমর্থন গত মাসের তুলনায় 7% বৃদ্ধি পেয়েছে, কুমোর সমর্থন কমেছে 3% আর স্লিওয়ার সমর্থন বেড়েছে 11%। জরিপটি 25 থেকে 27 অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হয়। এরর মার্জিন 3.8%। নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পছন্দ করেন উগান্ডা ও ভারতের বংশোদ্ভূত বাঙালি। উপমহাদেশের কমিউনিটিগুলোর মধ্যে তার চূড়ান্ত জনপ্রিয়তা রয়েছে। জোট মনোনীত প্রার্থীদের প্রতীকের বিষয়ে গণপ্রতিনিধিত্ব আদেশের বিধান নিয়ে কয়েকটি দল পক্ষে বিপক্ষে সরব হলেও নির্বাচন কমিশন আপাতত চুপ থাকার কৌশল নিয়েছে। ইসি কর্মকর্তারা বলছেন, আইন মন্ত্রণালয় থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এলে তারপর তারা কথা বলবেন। তবে আরপিও সংশোধন অধ্যাদেশ জারি হলে সার্বিক বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপও হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে 23শে অক্টোবর গণপ্রতিনিধিত্ব আদেশে একগুচ্ছ সংস্কার এনে নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এরপর এক সপ্তাহ পার হয়ে গেলেও তা অধ্যাদেশ আকারে জারি হয়নি। আরপিওর একটি সংশোধনীকে কেন্দ্র করে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে আপত্তি দেখা গেছে। আরপিওর 20 অনুচ্ছেদে যে সংশোধনী আনা হয়েছে তাতে জোটভুক্ত হলেও মনোনীত প্রার্থীকে তার দলের প্রতীকে ভোট করতে হবে। আগের বিধান অনুযায়ী নিবন্ধিত দলের জোটের প্রার্থীরা যে কোনো প্রতীকে ভোট করতে পারতেন। প্রধান দলগুলোর প্রতীক জোটভুক্ত ছোট দলের কয়েকজন প্রার্থীর ব্যবহারের সুযোগ ছিল এবং অতীতে তারা জিতেও এসেছেন। bnp আরপিওর 20 অনুচ্ছেদের সংশোধনী নিয়ে আপত্তি তুলেছে। প্রধান নির্বাচন কমিশনারের কাছে লিখিত আবেদন করার পাশাপাশি বিধানটি বাদ দিয়ে আগের অনুচ্ছেদই বহাল রাখার দাবি জানিয়েছে দলটি। বিএনপির জোট সঙ্গী কয়েকটি দলও ইসিতে চিঠি দিয়েছে, বিক্ষোভ করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গেও এই নিয়ে বৈঠক করেছেন। জামায়াতের পক্ষ থেকে ইসির সঙ্গে বৈঠক করে উল্টো দাবি জানানো হয়। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পারওয়ার বলেন, কোনোভাবেই সংশোধিত বিধান পরিবর্তন করা যাবে না। জোটে ভোট করলেও স্ব স্ব দল প্রতীকে ভোট করতে হবে। এরই মধ্যে জামায়াত ইসলামী সহ ৮টি দল ইসির সঙ্গে বৈঠক করে স্মারকলিপিও দিয়েছে।
বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ৬ বিলিয়ন ডলারের। এই ঘাটতি কমিয়ে আনতে রেসিপ্রোকাল ট্যারিফ এগ্রিমেন্ট বা পাল্টা শুল্ক চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে গম, সয়াবিন, তুলা, উড়োজাহাজ ক্রয় সহ বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রকে এসব প্রতিশ্রুতি দেওয়ার পর এখন একই ধরনের সুবিধা আদায়ে তৎপর হয়েছে জাপান সহ বিভিন্ন দেশ। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বাংলাদেশের সঙ্গে বাণিজ্যে সমতা আনতে সচেষ্ট হয়েছে। এই লক্ষ্য অর্জনে তারা যুক্তরাষ্ট্রের মতো সমরূপ বাণিজ্য ছাড় চাইছে। বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্কে ন্যায্যতা নিশ্চিতের প্রত্যাশায় বাংলাদেশকে দর কষাকষির টেবিলে আনতে বাণিজ্য মন্ত্রণালয়কে একটি চিঠিও পাঠিয়েছে ইইউর বাংলাদেশ ডেলিগেশন বা প্রতিনিধি দলের কার্যালয়। বাণিজ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ ইইউ ডেলিগেশন সূত্রে জানা গেছে, গত সেপ্টেম্বরে বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বরাবর একটি চিঠি পাঠিয়েছে ইইউ বাংলাদেশ প্রতিনিধি দলের কার্যালয়। এ চিঠিতে বাংলাদেশ ইইউ বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সংক্রান্ত চ্যালেঞ্জগুলোর একটি তালিকা সংযুক্ত করা হয়েছে। চিহ্নিত নন ট্যারিফ নিয়ন্ত্রক অন্যান্য সহ মোট ১৩টি চ্যালেঞ্জ বাংলাদেশ ইইউর দীর্ঘমেয়াদী ও গভীর অর্থনৈতিক সম্পর্ককে প্রভাবিত করছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। গণভোট ও জুলাই জাতীয় সনদে বর্ণিত ভিন্নমত প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে এ ব্যাপারে ফেসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে আলোচনা এবং দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। ৩রা নভেম্বর রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের কোনো সুযোগ নেই, এটি সবার বিবেচনায় রাখা প্রয়োজন। এছাড়াও উপদেষ্টা পরিষদের সভায় ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনরায় ব্যক্ত করা হয়। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এসব তথ্য জানান। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত কমিশন প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার চূড়ান্তকরণ এবং গণভোট আয়োজনের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট আয়োজন নিয়ে মতপার্থক্য নিরসনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ চায় ধর্মভিত্তিক ৮ দল। আর সেই আলোচনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেফারির ভূমিকায় থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। যুগপৎ আন্দোলনের কর্মসূচি নির্ধারণে সোমবার বাংলাদেশ খেলাফত মজলিস অফিসে ৮ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তাহের বলেন, আমরা যে ঐকমত্যে পৌঁছেছিলাম তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করি তারা তাদের দলীয় অবস্থান স্পষ্ট করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে বা পরে করে লাভ নেই, কারণ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারো মনোযোগ থাকবে না। সেদিন শুধুমাত্র চারজন মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছিল এক আদর্শকে, যেই আদর্শ ১৯৭১ সালে এদেশের সবচেয়ে ক্রান্তিলগ্নে নেতৃত্ব দিয়েছিল। তাজউদ্দিন আহমেদ এদেশের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেছিলেন, প্রমিথিউসের মতো নিজে জ্বলে আলোকিত করেছিলেন পুরো জাতিকে। সেই আদর্শকে হত্যা করা জরুরি ছিল। অন্ধকারের যে প্রাণীরা আলোকে ভয় পায় তারা ঘটিয়েছিল জেল হত্যার মতো নেক্কারজনক ঘটনা। নাজিমুদ্দিন রোডে শুধুমাত্র চারজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়নি সেই রাতে। প্রয়াস ঘটেছিল একটি জলজ্যান্ত ইতিহাস মুছে ফেলার, যে ইতিহাসকে হায়নারা ভয় পায়। জেল হত্যা দিবস নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন দেখুন প্রদোষের সংবাদ শেষ হওয়ার পরে। সেনাবাহিনীর ভেতরে বইছে পাল্টাপাল্টি কয়েকটি স্রোত। অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থান বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে ইতিহাসের নতুন এক আবর্তের দিকে। ২০৭৫ সালের ১৫ই আগস্ট তখনকার রাষ্ট্রপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর প্রেসিডেন্ট পদে আসীন হয় তারই মন্ত্রিসভার সদস্য খন্দকার মোস্তাক আহমেদ। তবে দেশ চলছিল একদল সেনা কর্মকর্তার নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ নেতাদের একটি অংশ তখন মোস্তাকের মন্ত্রিসভায়, বাকিরা কারাগারে কিংবা প্রাণভয়ে আত্মগোপনে। সশস্ত্র বাহিনীর একটি অংশ ৩রা নভেম্বর ভোরে ঘটনা প্রবাহের গতিপথ পাল্টে দেওয়ার চেষ্টা করেন অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই রাতেই ঢাকা কারাগারে হত্যাকাণ্ডের শিকার হন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী তাজউদ্দিন আহমেদ ও তার তিন সহযোগী। মধ্যরাত পার হওয়ার পরপরই খালেদ মোশাররফের নেতৃত্বে একটি অভ্যুত্থানে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দী করা হয়।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বঙ্গভবন ঘেরাও করার জন্য যায় একটি ইনফ্যান্ট্রি ইউনিট। রেডিও স্টেশন দখল করে নেয় আরেকটি সেনাদল। বঙ্গভবন ঘিরে তখন এত বেশি সেনা সমাবেশ হয়েছিল যে ভেতরে থাকা মেজর ডালিম ও মেজর নূর সহ সেনা কর্মকর্তারা আর কোনো পাল্টা পদক্ষেপ নিতে পারেনি। আর এর মধ্যেই আকাশে যুদ্ধবিমানও উড়তে দেখা যায়। সেদিন সকাল থেকে একটি সমঝোতার চেষ্টা চলছিল। মেজর ডালিম ও মেজর নূর বেশ কয়েকবার ক্যান্টনমেন্টে এসে খালেদ মোশাররফের সাথে দেখা করেন। দিনভর নানা দেন দরবারের পর সন্ধ্যায় ঠিক হলো তাদেরকে দেশ থেকে চলে যেতে হবে। সেদিনই রাতে একটি এয়ারক্রাফটে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার সাথে জড়িত কয়েকজন সেনা কর্মকর্তাদের একটি বিমানে থাইল্যান্ডে চলে যেতে দেওয়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত এবং শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। ইসলাম ধর্মভিত্তিক কয়েকটি সংগঠন এই নিয়ে আপত্তি তোলার পর এই সিদ্ধান্ত নেওয়া হলো। এই বিষয়ে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় একটি সংশোধিত গ্যাজেট জারি করেছে। এর মাধ্যমে গত আগস্টে প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এ যুক্ত করা নতুন দুটি পদ বাতিল করা হয়েছে। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় অনুবিভাগের অতিরিক্ত সচিব মাসুদ আখতার খান বলেন, সংশোধিত গ্যাজেট জারি করা হয়েছে। আগেরটিতে ৪ ধরনের শিক্ষকের কথা বলা হলেও নতুনটিতে দুটি ক্যাটাগরি রাখা হয়েছে। তিনি বলেন, সঙ্গীত এবং শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ থাকছে না। ইসলাম ধর্মভিত্তিক সংগঠনগুলোর সমালোচনার কারণে এই পরিবর্তন আনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে। শর্ত সাপেক্ষে অনুদানভুক্ত ১০৮৯টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব SM Masudul Haque সোমবার এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা এমপিও ভুক্তির আবেদন করা ১০৮৯টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির অনুমোদনের জন্য একটি ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিলাম। শর্ত সাপেক্ষে মাদ্রাসাগুলো এমপিও ভুক্তির অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা মহোদয়। ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই আলিয়া মাদ্রাসা পদ্ধতিতে পঠন পাঠন হয় ইবতেদায়ী মাদ্রাসায়। প্রাথমিক বিদ্যালয়ের সমমান এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের গোড়াপত্তন হয় ১৯৮৪ সালে।
কেবল কয়েকটি ধারা নয়, পুরো পঞ্চদশ সংশোধনী বাতিলের দাবিতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছেন রিট মামলার বাদীপক্ষ। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কয়েকটি ধারা অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া ওই রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হয়। তাতে আংশিক দাবি পূরণ হলেও এখন পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল চাইছেন তারা। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের পক্ষে আইনজীবী শরীফ ভূঁইয়া সোমবার সুপ্রিম কোর্টে এই আপিল দায়ের করেন। ২০২৪ সালের ১৭ই ডিসেম্বর সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল ঘোষণা করে হাইকোর্ট। রিটকারীর আবেদন অনুযায়ী পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল না করায় এই আপিল করা হয়েছে। আইনজীবী শরীফ ভূঁইয়া বলেন, রিটে আমরা পুরো সংশোধনী বাতিল চেয়েছিলাম, কিন্তু হাইকোর্ট আংশিক বাতিল করায় কিছু সমস্যা হয়েছে। তত্ত্বাবধায়কের কিছু সমস্যা হয়েছে, এটা সম্পূর্ণভাবে ফাংশনাল হয়নি। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
ঢাকার নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগার, ৩ নভেম্বর ১৯৭৫ সাল, রাত আনুমানিক ১:৩০ কি ২টো। মূল ফটকে বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র পাঁচজন কালো পোশাকধারী সেনা সদস্য একটি পিকআপে এসে নামল। জেলারের কক্ষে টেলিফোন বেজে উঠল। বঙ্গভবন থেকে টেলিফোনে মেজর রশিদ আইজি প্রিজনকে বলল, প্রেসিডেন্ট খন্দকার মোস্তাক কথা বলবে। খন্দকার মোস্তাক বলল, আর্মি অফিসাররা যা চায় তোমরা সেটাই করো।
বাংলাদেশ সেনাবাহিনীর রিসালদার মোসলেউদ্দিন আইজিকে একটি কাগজ দিল। এতে চারটি নাম লেখা: সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, M Mansur Ali, AHM Kamruzzaman. Risaldar মোসলেউদ্দিনের নির্দেশে নিজেদের কক্ষ থেকে বের করে অন্য একটি কক্ষে জড়ো করা হল সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। চারজনকে ওই কক্ষে একত্রিত করার সময়টুকুও দিতে নারাজ। তাই বিরক্ত সেনা সদস্যদের নোংরা গালিগালাজের শিকার হলেন কারা কর্মকর্তারা। রিসালদার মোসলেউদ্দিন চেঁচিয়ে বলল, শেখ মুজিবকে খতম করতে তার মাত্র 3 মিনিট সময় লেগেছিল। যখন তাকে জানানো হলো চার বন্দীকে নিউ জেলের 1 নম্বর কক্ষে আনা হয়েছে, মোসলেউদ্দিন আর তার চার সেনা সঙ্গী দ্রুত সেই রুমের দিকে গেল। কয়েক মুহূর্ত পরেই ভেসে এলো গুলির ভয়াবহ শব্দ। খুনি মোসলেউদ্দিন আর তার দল জেল গেটে ঢুকেছিল ভোর 4টায়। আর মুক্তিযুদ্ধে মূল নেতৃত্ব দানকারী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে জেলের ভেতরে স্টেনগানের ব্রাশ ফায়ারে হত্যা করে জেল গেট ছেড়ে চলে গেল ভোর 4টা 35 মিনিটে। নিউ জেলের 1 নম্বর কক্ষের ধুলায় রক্তাপ্লুত পড়ে রইল বাংলার চার অকুতোভয় সূর্য সারথি।